সবাই মিলে যদি বসি না।
Woman.
তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
Woman.
এই তিনটে মেয়ে এবার ভিডিওতে বসবে।
কেন? Woman. The other name for sacrifice.
Other name of sacrifice নাকি other name of fried rice? একের পর এক প্লেট তো দেখি খেয়েই চলেছো, তোমার একটা পেট না গাড়বে, এত পরিমাণে নিচ্ছ কি করে?
জানি না।
প্রায় কিছুদিন ধরে সমস্ত রকম সোশ্যাল মিডিয়া সাইডে এই মুখটা দেখি ভেসেই চলেছে। তাই ভাবলাম এই ব্যাপারটাকে নিয়ে একটু ঘেটেই দেখা যাক।
ভালোবাসার সঙ্গে যদি আমায় জিজ্ঞেস করো আমি বলবো
পুরো বিষয়টাকে ঘেটে দেখবার পর আমি একটা জিনিসই বুঝতে পেরেছি যে এই ছেলেটা ভুল করে মানুষের রূপে জন্মে গেছে, এনার আসল পরিচয় হচ্ছে এইটা।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তোমাদের বিষয়টাকে ক্লিয়ার করবার জন্য হালকা করে একটু বুঝিয়ে দিই। এই যে ছেলেটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই ছেলেটার নাম হচ্ছে সায়ন্ত, নাকি শয়তান কিছু একটা হবে, যার একটা ইউটিউবের চ্যানেল আছে যেটার নাম হচ্ছে Confused Box, যেটার নাম আমিও তোমাদের মতো প্রথমবারই শুনেছিলাম। তবে ইনি যে একটা কাণ্ড ঘটিয়ে রেখেছেন সেগুলো সব কটা ভিত্তি করে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এনার চ্যানেলের নামটা Confused Box না রেখে বাঞ্চত বক্স রাখলে বেশি মানাতো।
একদম।
এনার প্রথম প্রাক্তন হচ্ছে debchandrima, দ্বিতীয় জন হচ্ছে priyanka দি, আর তৃতীয় জন হচ্ছে কিরণ দি, যেখান থেকে এনার বোল খোলা আরম্ভ হয়।
But how it possible?
জাজ করে যে তিনটে ব্রেকআপ হয়েছে বলে এ খারাপ।
এরকম একটা মুখ নিয়ে এতগুলো সুন্দরী সুন্দরী মেয়েদের কিভাবে ইমপ্রেস করলে?
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
কোন ধূপকাঠি ইউজ করতে গো ঠাকুর পুজোর সময়?
সত্যিকারের ভেতর থেকে পরিষ্কার কিনা সেটা দেখার জন্য গার্নিয়ার মাইকেলার ক্লিনজিং ওয়াটার।
কাল থেকেই গার্নিয়ারের প্রোডাক্ট ইউজ করা আরম্ভ করবো, তাহলে এতদিন ধরে এরকমভাবে সিঙ্গেলভাবে যে গার ঘষে ঘষে আসছি সেটা আর করতে হবে না।
100% সত্যি।
তো ওই দাদার চ্যানেলটা আমি ঘেটে দেখলাম, আর যেটা বুঝলাম সেটা হচ্ছে এনার মেনলি কন্টেন্ট হচ্ছে মেয়েদের নিয়ে ব্লগ। নইলে কিনা 3-4 বছর আগে যার সাথে ব্রেকআপ হয়ে গেছে তার ভিডিও এখনো দেখছি দাদার ইউটিউব চ্যানেলে পড়ে আছে। এই দাদা নাকি আবার মেয়েগুলোকে বলেছে যে তার ফেস দেখিয়ে মেয়েগুলো ভাইরাল হয়েছে। ওই তো পোড়া কাজু বাদামের পোদের মতো দেখতে একটা মুখ, সেটা নিয়ে আবার এত অহংকার, এগুলো কিন্তু ভালো না।
সঠিক বলেছেন।
4 নম্বর যে গাধাটা বা গরুটাকে ভাবছো আবার বলি দেবে, সবাই জানে 4 নম্বরটাকে।
না, সবাই এখনো জানে না যে 4 নম্বরটা কে, কিন্তু আমি ভালো মতো ইনভেস্টিগেশন করার পর তোমাদের কাছে এটাও নিয়ে চলে এসেছি যে 4 নম্বরটা কে। তোমরা তাকেও ভালো মতোই চেনো, দেখতে চাও তোমরা? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি সেই 4 নম্বর। বলি একটা প্রাক্তনের কাছ থেকে নাকি মাইক আর ড্রোন নিয়ে রেখে দিয়েছো, আরেকজনের জ্যাকেট ইউজ করছো, আরেকজনের টুপি ইউজ করে যাচ্ছ এখনো অবধি। আমার কাছ থেকে কি নেবে আমার বিচিগুলো?
শুধুমাত্র এই ভালোবাসাটা পাওয়ার জন্যই পারফর্ম করা।
ভালোবাসাটা আর ভালোভাবে পেলে কোথায়, এবার তো আসল ভালোবাসাটা দেওয়া হবে তোমায়। যাই হোক, আর তাহলে তোমাদেরকে ক্লিয়ার করে বলার কিছু নেই যে আজকের ভিডিওটা কি এবং কাকে নিয়ে হতে চলেছে। তবে একটা জিনিস তোমাদের হালকা করে জানিয়ে রাখি, যেটা তোমরা কান আর মন দুটো দিয়ে ভালোভাবে শোনো, যে এই ভিডিওটার মধ্যে যদি কোনো প্রমোশন পার্ট থাকে তাহলে চলো আর ভাট নেবো করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো মিষ্টি বন্ধু বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও, তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start.
দুনিয়ার চাঁদে পৌঁছো কি মঙ্গল গ্রহে পৌঁছো, এখনো একটা মেয়েকে অনেক কিছুর জন্য জবাব দিতে হয়।
প্রথমত এনার মুখটা ভালো করে দেখো, এনার মুখ দেখে মনে হচ্ছে যে বিশুদ্ধতা একেবারে টপ টপ করে ঝরে ঝরে পড়ছে।
লজ্জা লাগে।
আজকে যদি এনার প্রত্যেক কটা প্রাক্তন মুখ না খুলতো তাহলে আমরা বুঝতেই পারতাম না যে এই বিশুদ্ধতার পেছনে একটা ভালগার ভেড়া লুকিয়ে আছে।
এখনো একটা মেয়েকে অনেক কিছুর জন্য জবাব দিতে হয়।
অনেক কিছুর জন্য জবাব দিতে হয় এটা ঠিক, কিন্তু সবাই এখন তোমার জন্য জবাব দিচ্ছে আর সবারই একটাই প্রশ্ন,
লজ্জা লাগে না?
লজ্জা আছে।
লজ্জা করে না? না
সেটা কি আমাদের কথায় হবে?
না গো, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে একটু লজ্জা আছে বলে, কারণ এরকম কয়েকটা মুখের লোক আমি শিয়ালদা স্টেশনে ঘুরতে দেখেছি, ওই মানে পকেট মার। তবে এই মুখটাও পকেট মারার থেকে কম কিছু নয়, এটা আরও দুকাটি ওপরে। যাই হোক, এবার আসি কন্ট্রোভার্সি শুরু হওয়ার মেন কারণ নিয়ে, যেটা হচ্ছে দাদা প্রত্যেক কটা ব্রেকআপ হওয়ার পর নিজের চ্যানেলের মধ্যে একটা করে ব্রেকআপের স্টোরি দেয়, যেগুলোর প্রত্যেক কটার ক্যাপশন থাকে হচ্ছে my side of story, যেটা অলরেডি দাদা দুবার করা হয়ে গেছিলো আর এটা নিয়ে 3 নম্বর বার।
কি সুন্দর।
এখান থেকে এবার কেসটা ঘুরে যায় 3 নম্বর পার্সন মানে কিরণ, একটা ভিডিওর মাধ্যমে তাকে ফুল এক্সপোজ করে দেয়, আর এরই সঙ্গে তার যে দুখানা প্রাক্তন ছিল তারাও অ্যাটাচ হয়ে যায়। আর বেচারা দাদার অবস্থা কিছুটা বলো।
নিজের হাতে জিনিসগুলোকে ঢেকেছে। কি ঢেকেছে কি দেখাতো? আমার মুখ ওরকম ফোলা কেন ছিল?
এবার বুঝতে পেরেছো তো যে দাদার গুণে কিন্তু ঘাটতি ছিল না, কারণ সে একটা মেয়ের গায়ে হাত তুলতেও বাদ দেয়নি। আর শুধু শুধু এইসব ছেলেদের দোষ দিলেও হবে না, কারণ এখনকার বেশিরভাগ মেয়ে এইসব ছেলেকেই পছন্দ করে।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, এত সুন্দর সুন্দর প্রতিমার মতো দেখতে মেয়ে একটা শোলছেড়া হাওয়াই চটি জুতোর মতো মুখওয়ালা লোকের পেছনে পড়েছিল।
একদম বাম্পার মারছেন এবার।
তো কিরণের পর এবার দাদার প্রথম প্রাক্তন মানে debchandrima মুখ খোলে, আর মুখ খুলেই যেটা বলে,
একটা থাপ্পড় লাগিয়ে আসবো বাড়ি গিয়ে, আর যদি কোনোদিন দেখি এটা আমি।
মানে কি সুন্দর ইমপ্রেশন বানিয়ে রেখেছে, লোকে প্রথমেই মুখ খুলে হাই হ্যালো বলে না।
তাও সত্য।
একটা মানুষের মধ্যে এতগুলো গুণ ভগবান কিভাবে ঢেলে দিয়েছে সেটাই একটা অস্বাভাবিক ব্যাপার। দাদা শুধু তার গার্লফ্রেন্ডদের মারতো না, এমনকি তাদের টাকা পয়সারও ভালো মতোই মারতো। ভ্রমণের খুব শখ ছিল দাদা, তাই নিজের পয়সায় না গার্লফ্রেন্ডের পয়সায়ও ভ্রমণ করে এসেছেন এই দিদিটা ভদ্র বলে মলদ্বীপ থেকে তোমার রিটার্ন এনেছে, অন্য কেউ যদি সেই জায়গায় থাকতো তাহলে তোমাকে ওখানে রেখেই চলে আসতো।
মলডিভস।
আর তোমার তো পয়সা নেই, তুমি ওখান থেকে আসতেও পারতে না জীবনে। কোনো মেয়ের কাছ থেকে 100-200 টাকা নিতে গেলে হাত পা পুরো কেঁপে যায়, কিন্তু এই নিয়ে একটা মেয়ের কাছে একটা ট্রিপের জন্য কত টাকা নিয়েছে একবার শোনো।
2.5 লাখ টাকা। চলো 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
দিদি 2 লাখ টাকাটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? ইনি সেটাও দিতে পারবেন না। 2 লাখ টাকাটা মাইনাস করে 20 টাকায় আনা যাবে, তাহলে পসিবল হতো তার কাছে মনে হয়। ভাট দেওয়ার একটা সবার কাছে লিমিট হয়, কিন্তু দাদার কাছে সেসব কিছু ছিল না। তাই ইনি প্রথম প্রাক্তনের ট্রিপে নিয়ে যাওয়ার গল্প দ্বিতীয় প্রাক্তনকে শোনায় কিছুটা এরকম করে।
আপনি তো নাকি মলদ্বীপসে সেই মেয়েটাকে আপনি নিজের টাকায় নিয়ে গেছিলেন, আমাকে তো তাই বলেছিলেন যে নিজের টাকায় নিয়ে গেছি, সেই মেয়েটা নাকি এখনো টাকা দেয়নি।
ও ড্রোন আর মাইকটা ওর বাড়িতে পাঠানোর দরকার নেই, আমি পৌঁছে দেবো ওর কাছে।
তিনি কোনো রিলেশনশিপ রাখবেন না, কিন্তু ড্রোন আর মাইকটা ঠিক রেখে দিতে পারেন।
লোকের জিনিস টেনে টুনে বলছে আবার আমি দেবো না ফেরত।
ভাগ্য ভালো কিরণের লিভার আর কিডনি দুখানা খুলে রেখে দেয়নি, ওগুলো স্মৃতি মনে করে রাখতেই পারতো। আবার তার কাছে যখন সেই জিনিসগুলো দাবি করা হয় সে বলে যে আমি দিতে পারবো না, কারণ ওগুলো আমার টাচ আপে আছে।
বাট আমি পাঠাবো না, আমি আমার টাচের কোনো জিনিস পাঠাবো না।
আমি আমার টাচের একটুখানি শুদ্ধ মূত্র তোমার কাছে পাঠাচ্ছি, ওটা দিয়ে একটু কুলকুচি করো তো, তাহলে যদি মনটা একটু পরিষ্কার হয় তোমার।
আপনার বুদ্ধি ভালো।
আমার টুপিগুলো আপনার কাছে রয়ে গেছে, ওগুলো আপনি এখনো ব্যবহার করেন, আমি কিছু বলতাম না, বাট
তবে দাদাকে এতটাও ছোট মনের মানুষ মনে করো না, কারণ দাদা এত বড় সড়ো জিনিসের পাশাপাশি ছোটোখাটো জিনিসও নিয়ে রাখতো, আর যেগুলো এত বছর ব্রেকআপ হয়ে যাবার পরও এখনও নির্লজ্জের মতো ব্যবহার করে চলেছে।
এত খারাপ কথা বলছেন, এত নোংরা নোংরা কথা বলছেন, তারপরে দেখবো আমার টুপিগুলো আপনার মাথায়।
বলি তুমি রাস্তার মধ্যে ঘোরাফেরা করো কিভাবে? তোমায় তো আলিপুর চিড়িয়াখানার মধ্যে অ্যাডমিশন নেওয়া উচিত ছিল, মানে গন্ডারের থেকেও চামড়া তোমার মোটা। চশমখোরের দলেরও একটা পর্যায় অবধি লিমিটেড থাকে, কিন্তু দাদা
জামাগুলো মানে জ্যাকেটগুলো পরতে লজ্জা লাগে না? জামাগুলো পরতে লজ্জা লাগে না?
না না, জামা জ্যাকেট ওগুলো সব এখন স্মৃতি, আর পারলে এখন যে তোমরা প্রাক্তন হয়ে আছো সেই হিসাবেও তাকে কিছু জিনিসপত্র দাও, সেগুলো স্মৃতি হিসাবে দাদা রেখে দেবে। আর দাদা তোমার যা কার্যকলাপের ছিঁড়ি, তোমারও ভাই হিসাবে আমি থাকতে চাই না একদমই, আমিও তোমার ভাই হিসাবে একটা স্মৃতি দিতে চাই তোমায়। 4 মাসের ইউজ করা আমার একটা জাঙ্গিয়া আছে, এটা রাখবে? পার্সেল পাঠাবো তোমার বাড়িতে।
তাই নাকি?
আর এই রিলেশনশিপ প্রাক্তন এইসবের কথা নয়, বাদই দাও দাদা তার নিজের চ্যানেল, মানে যেটা নিয়ে অনেক গর্ব করে, সেই চ্যানেলের অডিয়েন্সটা দাদা কিভাবে সম্মান করে সেটা তোমরা এই জিনিসটা দেখলে বুঝতে পারবে।
কিন্তু প্রবলেমটা হচ্ছে এইটা দিলে না আমার গান্ডু পাবলিকগুলো ভাববে।
গান্ডু তোমার পাবলিকরা নয়, মহাগান্ডু হচ্ছে তুমি। তাই সেই পাবলিকদের কথা শোনার মতো আর সামর্থ্য তোমার নেই, তাই ভয়ে কমেন্ট বক্স তুমি অফ করে দিচ্ছ এখন।
আমি নাকি তার বাবা মা তুলে কথা বলি, বাবাকে তুলে আমি কোনোদিন কিছু বলিনি।
হ্যাঁ, বাবাকে তুলে তুমি কোনো কথা বলোনি ঠিকই, কিন্তু লোকের মা তুলে তুমি কথা বলো।
আপনি কি বলেছেন? আমার মা আপনাকে মাঝে মাঝে গুড মর্নিং টেক্সট করতে বলে আপনি আপনার বন্ধু বান্ধবদের বলেছেন যে মায়ের সাথে সম্পর্কতে আছি না মেয়ের সাথে বোঝা যাচ্ছে না, শুধুমাত্র গুড মর্নিং টেক্সট পাঠাতে বলে।
বুঝতে পারছো কোন প্রকারের সাইকোপ্যাথ ছেলে এটা? এরকম টাইপের একটা মেন্টালিটির ছেলে আবার নাকি বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করে। বলি অ্যাক্টিং অভিনয় করার সময় সেখানকার সেট দিয়ে আবার ক্যামেরা মাইক ফাইক চুরি করে নিয়ে চলে আসো না তো? যাই হোক, এতটা পরিমাণে নির্লজ্জ আমি হতে পারিনি বলেই বোধহয় আজকে আমি সিঙ্গেল, নইলে আমারও 3-4টে করে গার্লফ্রেন্ড থাকতো। আর এরকম ক্যারেক্টারের মেন্টালিটি নিয়ে রিলেশনশিপ করার থেকে সিঙ্গেল থাকা আর ভদ্র থাকা অনেকটাই ভালো অপশান। তাহলে এবার এটাই দেখবার বিষয় যে কন্ট্রোভার্সিটা কত দূর এগোয়, আমরাও এগিয়ে থাকবো আর এগিয়ে রাখবো। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই চ্যানেলের মধ্যে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশ দাগে বেলের টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে দেখা হবে এরকম কোনো একটা ঝাঁকানাকা ভিডিও নিয়ে। আজকের মধ্যে এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।